নমস্কার, আমি আজমির। বিচার বিশ্লেষণের রাজনীতি রাজনীতি সিরিজের আজকের বিষয় লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, এনডিএ নাকি ইন্ডিয়া, কার দখলে রাজসিংহাসন? আগামী বিশে মে পঞ্চম দফার নির্বাচন। এদিন বাংলার যে সাত কেন্দ্রে নির্বাচন হবে তার মধ্যে অন্যতম হাই ভোল্টেজ কেন্দ্র উত্তর চব্বিশ পরগনার বনগাঁ। আজ এই কেন্দ্রের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে বিশ্লেষণ করব আমরা। মতুয়া শরণার্থী ও উদ্বাস্তু অধ্যুষিত এই আসনে কিংমেকার মতুয়ারাই। চলুন দেখে নেওয়া যাক বনগাঁর অতীত ইতিহাস। দু হাজার নয় সালে প্রথম এই কেন্দ্রের জন্ম। জন্ম থেকেই তপশিলি জাতির জন্য সংরক্ষিত এই আসন। এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভা হল উত্তর চব্বিশ পরগনা জেলার বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা, স্বরূপনগর এবং নদিয়া জেলার কল্যাণী এবং হরিণঘাটা। এই কেন্দ্রের ফলাফল অনেকটাই বা বলা ভালো পুরোটাই নির্ভর করে ঠাকুরনগরের ঠাকুরবাড়ির উপর। দেশভাগের সময় ওপার বাংলা থেকে এক ঝাঁক মতুয়া শরণার্থীদের সঙ্গে নিয়ে এপার বাংলায় ঘাঁটি গাড়েন গুরুচাঁদ ঠাকুরের নাতি প্রমথরঞ্জন ঠাকুর ও তার স্ত্রী বীণাপাণি দেবী ওরফে বড়মা। উনিশশো নব্বই সালে স্বামীর মৃত্যুর পর বড়মা হয়ে ওঠেন মতুয়া সম্প্রদায়ের প্রধান। পরবর্তীকালে তার শিষ্য হিসেবে জনপ্রিয়তা লাভ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তখন মতুয়াদের নাগরিকত্ব দেওয়ার বিষয়ে বদ্ধপরিকর ছিলেন, এমনকি স্পিকারকে উদ্দেশ্য করে কাগজের দলা পাকিয়ে ছুটতেন তিনি। ফলে তখন মতুয়াদের কাছে মাননীয়া রয়্যাল বেঙ্গল টাইগার, তখন তিনি বাংলার অগ্নিকন্যা। দু হাজার নয় সালে এই কেন্দ্র গঠনের পর বড়মার নির্দেশ মতো মতুয়ারা সমর্থন করেন বাংলার তৎকালীন বিরোধী দলনেত্রী তথা বড়মার অন্যতম শিষ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী গোবিন্দচন্দ্র নস্করকে। দু হাজার দশ সালের পনেরোই মার্চে বড়মা মমতা বন্দ্যোপাধ্যায়কে মতুয়া মহাসংঘের অভিভাবক বলে ঘোষণা করেন। পরের লোকসভা নির্বাচনে অর্থাৎ দু হাজার চোদ্দো সালে এই কেন্দ্রে বড়মার বড় ছেলে কপিল কৃষ্ণ ঠাকুরকে প্রার্থী করে তৃণমূল কংগ্রেস। সেবারও মতুয়াদের সমর্থনে এই আসন ধরে রাখে তৎকালীন শাসক দল তৃণমূল কংগ্রেস। বড়মার বড় ছেলেকেই লোকসভার সদস্য নির্বাচিত করেন বনগাঁবাসী। কিন্তু ওই বছরই মারা যান কপিল কৃষ্ণ ঠাকুর। দু হাজার পনেরো সালে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন গাইঘাটার বিধায়ক ও পশ্চিমবঙ্গ সরকারের শরণার্থী মন্ত্রী তথা বড়মার ছোট ছেলে মঞ্জুল কৃষ্ণ ঠাকুর। ওই বছরই বনগাঁতে উপনির্বাচন হয়। স্বামীর মৃত্যুর পর তার স্ত্রী মমতাবালা ঠাকুরকে বনগাঁ উপনির্বাচনে প্রার্থী করে তৃণমূল কংগ্রেস। বিজেপি প্রার্থী করে মঞ্জুল কৃষ্ণ ঠাকুরের ছেলে সুব্রত ঠাকুরকে।
এই নির্বাচনে কাকিমা মমতাবালা ঠাকুরের কাছে পরাজিত হলেও সুব্রত ঠাকুর এবং তার বাবা মঞ্জুল কৃষ্ণ ঠাকুরের হাত ধরে মতুয়া সমাজে জনপ্রিয়তা বাড়তে থাকে বিজেপি এবং মোদিজির। মতুয়ারা বিশ্বাস করতে শুরু করেন তাদের নাগরিকত্ব দিতে পারেন একমাত্র মোদী সরকার। সিএএ নিয়ে বিজেপির তৎপরতা এবং মানসিকতা মন জয় করে মতুয়াবাসীর। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল আবার প্রার্থী করেন মমতাবালা ঠাকুরকে। বিজেপি প্রার্থী করে মঞ্জুল কৃষ্ণ ঠাকুরের আরেক ছেলে শান্তনু ঠাকুরকে। এবার ভাইপো শান্তনু ঠাকুরের কাছে পরাজিত হন মমতাবালা ঠাকুর। এক লক্ষ এগারো হাজার পাঁচশো চুরানব্বই ভোটে জয়ী হন শান্তনু ঠাকুর। তিনি পান আটচল্লিশ দশমিক আট পাঁচ শতাংশ ভোট। মমতাবালা ঠাকুর পান চল্লিশ দশমিক নয় দুই শতাংশ ভোট। মাত্র ছয় দশমিক চার শূন্য শতাংশ ভোট পায় সিপিআইএম। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনেও মতুয়ারা মন খুলে সমর্থন করে বিজেপিকে। বনগাঁ লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভার মধ্যে ছটিতেই জয় পায় বিজেপি। শুধুমাত্র স্বরূপনগরে জয় পায় তৃণমূল। বাবার নির্বাচনী কেন্দ্র গাইঘাটা থেকে বিধায়ক নির্বাচিত হন মঞ্জুল কৃষ্ণ ঠাকুরের ছেলে সুব্রত ঠাকুর। বিধানসভা নির্বাচনে যখন উত্তরবঙ্গ ও রাঢ়বঙ্গ ছাড়া বাকি রাজ্য জুড়ে সবুজ ঝড়, তখন নিজের নির্বাচনী ক্ষেত্রে সাতটির মধ্যে ছটিতেই জয়ের পুরস্কার স্বরূপ কেন্দ্রীয় মন্ত্রিত্ব পান শান্তনু ঠাকুর। ঘরের ছেলের এই বিশেষ স্বীকৃতি দেখে বিজেপিকে আরও আপন করে নেয় ঠাকুরনগর। লোকসভা নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে সিএএ লাগু করে মতুয়াদের দাবি পূরণ করেছে মোদী সরকার। ফলে এবার জনসমর্থন আরও বাড়তে পারে বলেই মনে করছে রাজনৈতিক মহল। এবারও পদ্ম প্রতীকে লড়বেন বিদায়ী সাংসদ শান্তনু ঠাকুর। তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে বাগদার বিজেপি বিধায়ক বিশ্বজিৎ দাসকে। বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী হয়েছেন প্রদীপ বিশ্বাস। তবে শোনা যায় মতুয়াদের মধ্যে বিশ্বজিৎ দাসের প্রভাবও নেহাত কম নয়। কি হতে পারে এবারের বনগাঁর ফলাফল? কাকে চাইছেন গুরুচাঁদ হরিচাঁদ ঠাকুরের অনুসারীরা? চলুন সেটাই দেখে নিই। বিচার বিশ্লেষণের সমীক্ষায় ইঙ্গিত, প্রায় পঞ্চান্ন শতাংশ ভোট পেয়ে আবারও জয়ী হতে পারেন শান্তনু ঠাকুর। তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস পেতে পারেন পঁয়ত্রিশ শতাংশ ভোট। মাত্র সাত শতাংশ ভোট পেতে পারেন কংগ্রেস প্রার্থী প্রদীপ বিশ্বাস। এবার প্রায় আড়াই লক্ষ ভোটে জয়ী হতে পারেন বড়মার নাতি শান্তনু ঠাকুর। অর্থাৎ বনগাঁর ফলাফল যা নির্দেশ করছে, একে সিএ চালুর পর উল্লাসে মাতোয়ারা মতুয়া সম্প্রদায় মুখিয়ে রয়েছে শান্তনু ঠাকুরকে দ্বিতীয়বার সংসদে পাঠিয়ে মোদিজির হাত শক্ত করার জন্য। তার উপর দল বদলু বিশ্বজিৎ দাসকে প্রার্থী করে নিজেরাই নিজেদেরকে ব্যাকফুটে ঠেলে দিল তৃণমূল কংগ্রেস। যদিও পুরোটা একটি সম্ভাবনা মাত্র, ভোট বাক্সে শেষ কথা জনগণই বলবে। আসলে মতুয়াদের সমর্থন কার পক্ষে যায় সেটা জানতে হলে চৌঠা জুন পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।